বাণিজ্য ভান্ডারে বেচা বিক্রি কেমন ছিল?
ভালো ছিল ভাই আজকে, কালকে স্যার বাজার বাড়তে কাস্টমার আছে, বেচা কেনা ভালো ভাই।
সরাসরি যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে আজকের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তা আপনাদের এই মেসেজ বাণিজ্য ভান্ডারে বেচা বিক্রি কেমন ছিল?
ভালো ছিল ভাই আজকে, কালকে স্যার বাজার বাড়তে কাস্টমার আছে, বেচা কেনা ভালো ভাই।
আচ্ছা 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 সবশেষ কেমন বুঝতেছেন এই বাজার কি আসলে এমন থাকবে?
হ্যাঁ বাজার থাকবে, এলসি বন্ধ হয়েছে, এখন সব জায়গায় পেঁয়াজ টানতেছে, সব জায়গায় কাস্টমার আসতেছে, বেচা কেনা ভালো, দাম থাকবে ভাই, কমবে না বাজার।
ভালো দাম থাকবে?
জি ভালো থাকবে আশা করা যাচ্ছে।
আচ্ছা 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 বুঝতে পারছি। আর জুয়েল ভাই, এখন যে পেঁয়াজের আমদানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখন যে আমদানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন,
আমরে আমদানি নাই, আম মোটামুটি স্বাভাবিক আছে। রোদ ভালো হলে, আবহাওয়া ভালো হলে পরে দিনকে দিন আমদানি বাড়বে ভাই,
আচ্ছা আমদানি বাড়বে, কিন্তু আমাদের সরকার কি এখন যে সিদ্ধান্তটা নিয়েছেন,
বাড়বে। হ্যাঁ সঠিক সিদ্ধান্ত নিয়েছে, আইপি বন্ধ করেছে, এই জন্য চাষিরা একটু ন্যায্য দাম পাবে ভাই এখন।
আমরা আপনার এক প্রতিবেদনে দেখেছি আপনি বলেছেন যে কৃষক বাঁচাতে হলে এলসি বন্ধ করতে হবে, কিন্তু সার বিষের বিষয়টা আপনারা কিভাবে দেখছেন একটু জানাবেন।
হ্যাঁ হ্যাঁ সার বিষের তো অতিরিক্ত দাম বেশি ভাই, বিষের দাম এক মিলি বিষের দাম এক হাজার টাকা, সারের দাম বেশি, তারপরে পানির সেচের দামও বেশি, তেলের দাম বেশি, সেচের দামও বেশি, সব জিনিসের লেবারের দাম বেশি, সব প্রতিটা জিনিসের দামই বেশি ভাই, ভাড়া গাড়ি ভাড়ার দাম বেশি।
ভাই আমরা তো শুনতে পাচ্ছি যে অনির্দিষ্ট কালের জন্য এলসি বন্ধ করেছে।
হ্যাঁ আগের বন্ধ করেছে, আগে যেগুলো আইপি দিবে সেগুলো ঢুকবে ভাই, ঢুকতেছে ষোলো সীমিত আকারে ঢুকতেছে।
আচ্ছা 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 বুঝতে বুঝতে পারছি। মানে এই যে অনির্দিষ্ট কালের জন্য বন্ধ হয়েছে, কৃষকদের আসলে কি খুশি হয়েছেন নাকি কৃষকরা
হ্যাঁ খুশিরা একটু সবাই আনন্দিত, এলসি সরকার বন্ধ করেছে, হয়তো সামনে দাম বাড়বে একটা সবাই আশা করছে।
মানে সে আশাটা করছে? আচ্ছা আমরা যদি বলি আহ জুয়েল ভাই, যেহেতু দীর্ঘদিন আপনারা ব্যবসার সাথে জড়িত আছেন, ব্যবসা করছেন এবং ব্যবসায় পরিচালন পরিচালনাও করছেন মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডারে, কিন্তু আপনি তো জানেন যে কৃষকের অবস্থানটা কেমন, কিংবা কৃষক তো আপনাদের কাছে মনের দুঃখটা শেয়ার করে।
রাজীব বাণিজ্য ভান্ডার। হ্যাঁ সবাই রিং দেয় যে ভাই বাজার কি বাড়বে না ভাই, আর এলসি বন্ধ হলে পরে বাজার অটোমেটিক বাড়ি যাবে। সরকার সেই দিকে খেয়াল নিয়েছে, এলসি বন্ধ হয়েছে, দাম বাড়তেছে ভাই, কালকে পাঁচ টাকা বেশি, হয়তো আগামীকাল আরো পাঁচ টাকা বাড়তে পারে।
আচ্ছা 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 বুঝতে পারছি। তা আমি যদি বলি আসলে এখন যে অবস্থান, অবস্থানটা যদি আমরা একটু যদি আপনাদেরকে যদি একটু জানাই, কৃষকদের যে অবস্থান, কৃষকরা জানিয়েছেন বাজার ষাট টাকা হবে, কেউ বলেছেন সত্তর টাকা হবে, কিন্তু এই যে এক একজন এক এক ধরনের যে দাম চাচ্ছে, কেউ পঁয়ষট্টি চাচ্ছে, কেউ সত্তর চাচ্ছে, কেউ আজকে একদিন পঁচাত্তর ক্রস করেছে।
না অত হবে না ভাই, না না অত বাজার হবে না ভাই।
এতদিন ভাই আপনি আপনি শুনেছেন যে ষাট টাকা বলতো কৃষক, কিন্তু আজকে আমাকে দেখে
হ্যাঁ হ্যাঁ আল্লাহ তো মাসিক মন ভরাতে পারেন না ভাই, মনে করে ষাট হলে সত্তর চাই, পঞ্চাশ হলে চাই ষাট, আল্লাহ মাসিক মন ভরাতে পারেনি, কোনো ভরাতে পারবে না।
কিন্তু আমাদের এটা কিন্তু উচিত নয় ভাই,
না উচিত না, অত আশা করা যাচ্ছে না, পঞ্চাশ ষাট টাকা থাকলে বাজার ঠিক থাকবে ভাই।
তাই না?
জি, বেশি আশা করা ঠিক না।
আচ্ছা, আর আমাদের বাণিজ্য সচিব এবং কৃষি সচিব যারা আছেন কিংবা উপদেষ্টা কিংবা মন্ত্রণালয় যাদেরকে বলে, যারা আছেন দায়িত্বরত এখনো যারা আছেন, ওনারা তো ওনারা তো একবারে যে ওনারাও কিন্তু অনির্দিষ্টকালের জন্যই আছেন, যে কোনো সময় চলে যাইতে পারে।
জি হ্যাঁ জি, যে এই সরকারের ক্ষমতা নির্বাচন হয়ে গেলে পরে তার ক্ষমতা শেষ হয়ে যাবে।
কিন্তু আমরা আশা করবো ওনাদের কাছ থেকে যেন কৃষকের যেন না ক্ষতি হয়, যতদিনে থাকে।
হ্যাঁ, এই যে তাহলে যে কদিন ক্ষমতায় আছে যাতে এলসি না না আসে তাহলে চাষিরা এই হালি পেঁয়াজ, মেহেরপুরে পেঁয়াজ উঠবে, সবাই সঠিক দাম পাবে।
আপনার ঠিকানা বলেন।
মেসাল রাজীব বাণিজ্য ভান্ডার, ঢাকা Shyambazar,
Shyambazar. আচ্ছা, আর আপনার একটা ফোন নাম্বারটা এটা নিতে চাই আমরা
zero one seven three double seven six two three zero seven.
পেঁয়াজের জন্য, কিংবা পেঁয়াজ যারা পাঠাতে চায়।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে, আবার যারা কিনতে আসবে তারাও কিনতে পারবে,
আচ্ছা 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 আমি যদি আমি যদি বলি আসলে আমি যদি বলি আপনাদের যে ঘর রয়েছে
কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। মেসাল রাজীব বাণিজ্য ভান্ডার।
মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডারে যে পেঁয়াজগুলো চলছে, বেচা বিক্রি চলছে, এবং এই যে এই এটা মনে হচ্ছে যে আপনার কার্ড না?
হ্যাঁ, এটা আমার আমার কার্ড ভাই, দুটো নাম্বার লেখা আছে, দুটো আমার কার্ড ভাই।
এটা মনে হচ্ছে আপনার কার্ড না?
হ্যাঁ, মেসাল রাজ বাণিজ্য ভান্ডার,
আচ্ছা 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 আচ্ছা
দুটি নামে চলে ঘর, রাজ বাণিজ্য ভান্ডার, রাজীব বাণিজ্য ভান্ডার।
আচ্ছা আমরা যদি বলি ভাই এই পেঁয়াজ আজকে কত চলছে বিক্রি?
এটা তেতাল্লিশ থেকে পাঁচচল্লিশ ভাই।
তেতাল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা বিক্রি চলছে।
জি জি,
আচ্ছা, আর অপরদিকে এলসি কত বিক্রি চলছে?
এলসি পঞ্চান্ন বান্ন, নিয়ম কোয়ালিটি, একটু চামড়া চলে গেছে, বাসি মাল।
আচ্ছা
আর ভালোটা পঁয়ষট্টি সত্তর,
আচ্ছা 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 আর এই পেঁয়াজটা কত চলছে?
এটা পাঁচচল্লিশ চুয়াল্লিশ, আর ছয়চল্লিশ বেচছে।
আচ্ছা আচ্ছা,
আর ঈশ্বরদের মালটা আটচল্লিশ পঞ্চাশ।
এই যে বিক্রি চলছে এটা কত বিক্রি করলেন?
এটা একটু মাটিয়ালা মাল, গায়ে ময়লা আছে, বিয়াল্লিশ টাকা।
সর্বশেষ আমাদের তথ্য জানান, যেমন পেঁয়াজ সর্বোচ্চ সর্বনিম্ন কত যাচ্ছে?
সর্বনিম্ন বিয়াল্লিশ বেচছে ভাই, সর্বোচ্চ পঞ্চাশ টাকা বেচছে।
সর্বোচ্চ পঞ্চাশ টাকা বিক্রি করেছেন।
ভালো এক একের পেঁয়াজটা পঞ্চাশ ঈশ্বরদী।
রসুনের দাম
না, পেঁয়াজ ঈশ্বরদীর ভালো পেঁয়াজটা পঞ্চাশ বেচছে।
যে বিক্রি করেছেন, রসুনের দাম তো একটু বাড়ছে শুনতে পাইলাম,
রসুন দাম বাড়ছে, ভালো নাটোরটা সত্তর আশি, আর ফরিদপুরটা পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি।
পঞ্চাশ থেকে ষাট টাকা করে। তা এই
ফরিদপুরের মাল একটু নিয়ম, আর নাটোরের মাল ভালো, এক নম্বর মাল
তা এই রসুন কত চলছে ভাইজান?
সত্তর থেকে আশি নাটোর, আর ফরিদপুরটা পঞ্চাশ থেকে ষাট টাকা।
ষাট টাকা। আলুর কি অবস্থা ভাই?
আলুর দাম একটু বাড়ছে ভাই, আলু কালে আঠারো টাকা ছিল, সেই আলু আজ বিশ টাকা থেকে পঁচিশ চব্বিশ টাকা কেজি। ভালোটা এক নম্বরটা চব্বিশ টাকা।
বিক্রি চলছে। আচ্ছা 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 আচ্ছা। আর আমি যদি বলি এই আলুর বাজার, আলুর বাজার নিয়ে তো কোনো কোনো চিন্তা নাই।
না, আলু যে চাষিরা করে কাঁচামাল আমদানি বাড়ি গেলে পরে দাম কমে যায়, আমদানি কম হলে দাম বাড়ি যায়, এটা স্বাভাবিক। আলুর বাজার তো সরকার ঠেকাতে হাত নাই, পেঁয়াজের ঠেকাতে পারে, এলসি বন্ধ করলে পারে ন্যায্য দাম পায় চাষিরা।
আচ্ছা আচ্ছা
আর অন্য অন্য বাজার দেখা আছে কপি, পাতাকপি, এর আমদানি বেশি হলে দাম অটোমেটিক কমে যায় সবজি বাজার। একমাত্র এলসির দিক যদি সরকার তাকায় তাহলে যে কোনো টাইমে বাজার কমতেও পারে, বাড়তেও পারে। এলসি না আসলে পারে বাজার অটোমেটিক বাড়ি যায়।
আচ্ছা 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 আচ্ছা। তো তা আজকের বাজারে তা আজকের বাজারে আহ যে এলসি আসছিল যেটা ভালো মানেরটা, সেটা কত চলছিল?
সত্তর টাকা কেজি ভাই।
সত্তর টাকা কেজি চলছে, যেটা ভালো মানের।
ওটি ভালো ভালো শুকনা মাল।
আর আর যেটা হচ্ছে যে নর্মাল
নর্মালটা পঞ্চান্ন বান্ন, চামড়া ছোলা।
বিক্রি চলছে।
হ্যাঁ জি।
সবচেয়ে যে অবস্থান যদি একটু জানাবেন, মার্কেটের কি অবস্থা আছে এখন?
মার্কেটে বর্তমানে ভালোই বেচাকেনা হচ্ছে, বেচাকেনাও আছে, কাস্টমারও আছে ভাই।
মার্কেট অবস্থান ভালো,
দাম বাড়লে পরে কাস্টমার বেশি আসে, সব জায়গা থেকে কাস্টমার ছুটে আসে।
আর দাম কমলে?
দাম কমলে কাস্টমার তাহলে ঘুরে বেরিয়ে খায়, এদিকে ঘুরে বেড়ায়, মাল কিনতে চায় না। যে এক ঘন্টা পর কিনলে পাঁচ টাকা কম কিনতে পারবো ঘুরে। আর দাম বাড়ি গেলে বা তাড়াতাড়ি কেনে, যে দাম মানে এখন পাঁচচল্লিশ লেছে, পরে পঞ্চাশ হয়ে যাবে না, তাড়াতাড়ি কিনে ফেলে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। জুয়েল ভাই, আমি আরেকটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই মুহূর্তে যে অবস্থানটা আমরা যদি বলি, আমরা কিন্তু নিউজের শেষ পর্যায়ে আছি, যে বাজার অবস্থান বাজার অবস্থান পেঁয়াজের মূল্য তালিকা জানিয়েছেন, এটা কি আজকের জন্য আগামীকালকে থাকবে?
আজকের জন্য ভাই কাঁচামালের বাজার দৈনিক লাগে ভাই, রাত পলে পরে আবার আরেক বাজার হতে পারে, বাজার কমতেও পারে বাড়তেও পারে। তাই বর্তমান মানে কোনো ভাব নাই, বাড়ার ভাবই আছে।
আচ্ছা, বাজার যদি অতিরিক্ত বাড়ে, আসলে এটা কি সরকার আর কোনো অন্য কোনো পদক্ষেপ নেবে যদি অতিরিক্ত বাড়ায় বাড়ে বাজার?
না, সে এখন তো ভরা মৌসুম, বাড়ার কোনো ই নাই, অত বাড়বে না, হয়তো পঁয়তাল্লিশ আছে পঞ্চাশ হতে পারে, হয়তো পঞ্চাশ আছে পঞ্চান্ন হতে পারে, তার বেশি আর বাজার বাড়বে না। আর ভরা মৌসুম, দেশি পেঁয়াজও অনেক আমদানি হবে, তারপর হালি পেঁয়াজ উঠবে, মেহেরপুরে পেঁয়াজ হয় পরে হয়ে আসছে, এই রোজার পর পরে মেহেরপুর পেঁয়াজ উঠছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা প্রিয় দর্শক ঢাকা থেকে। এটা ছবি তুলি।